Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. Sourav স্যারের ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সামনে একটা জিওগ্রাফির জিকে ক্লাস নিয়ে এসেছি, যেখানে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো। চলো আমরা শুরু করি আজকের আমাদের জিওগ্রাফির যে আলোচনা। প্রথমে আমি হেডিং করব আজকে যেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো পৃথিবীর দেখো পৃথিবীর ভূ অভ্যন্তর, দেখো পৃথিবীর ভূ অভ্যন্তর, পৃথিবীর ভূ অভ্যন্তর যাকে আমরা বলছি ইন্টেরিয়ার অফ the earth, ঠিক আছে। নর্মালি পৃথিবীর ভূ অভ্যন্তরকে আমরা জানি তিনটে ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে লিথোস্ফিয়ার, যাকে আমরা বাংলায় বলছি শিলামণ্ডল। লিথোস্ফিয়ার মানে শিলামণ্ডল। নাম্বার টু, দু নম্বর যে স্তর আছে গুরুমণ্ডল, গুরুমণ্ডল যাকে আমরা বলছি ইংলিশে ম্যান্টেল, ইংলিশে বলছি ম্যান্টেল, বাংলায় বলছি গুরুমণ্ডল। নাম্বার থ্রি হচ্ছে কেন্দ্রমণ্ডল, নাম্বার থ্রি হচ্ছে কেন্দ্রমণ্ডল, ইংলিশে বলে কোর, ঠিক আছে। তাহলে শিলামণ্ডল, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল এই তিনটে নিয়ে কিন্তু আমাদের পৃথিবীর ভূ অভ্যন্তর। এবার আমরা দেখে নেব পৃথিবীর ভূ অভ্যন্তরে একটা বেসিক আইডিয়া ছবির মাধ্যমে। তাহলে আমরা পৃথিবীর ভূ অভ্যন্তর আঁকার চেষ্টা করছি, যার একদম উপরের স্তর যেটা আছে এটাকে আমরা বলছি লিথোস্ফিয়ার, ঠিক আছে। লিথোস্ফিয়ার মানে শিলামণ্ডল। শিলামণ্ডলের উপরে একদম যদি আমরা আরেকটা লাইন টেনে দিই, এখানে আমরা দুটো স্তর দেখতে পাবো। এখানে দুটো স্তর আমরা দেখতে পাবো। উপরের স্তরটার নাম লিখে রাখো তোমরা শিয়াল। উপরের স্তরের নাম সিয়াল। সিয়াল মিন্স এসআই এল, তাহলে সিলিকন প্লাস অ্যালুমিনিয়াম এই স্তরে থাকে। এবং পরীক্ষায় প্রশ্ন আসে যে পৃথিবীর ভূ অভ্যন্তরের যে প্রথম স্তর শিয়াল, এখানে কোন ধাতু বেশি পরিমাণে থাকে বা সর্বাধিক থাকে, তো সেক্ষেত্রে অ্যান্সার হবে অ্যালুমিনিয়াম। শিয়ালের পরের স্তর হচ্ছে সীমা, এখানে সিলিকন আর ম্যাগনেসিয়াম থাকে। এটা হচ্ছে আমাদের স্তরটার নাম শিলামণ্ডল, ঠিক আছে। আচ্ছা, এই শিলামণ্ডলের পরে আমরা চলে আসবো গুরুমণ্ডল। আচ্ছা, শিলামণ্ডল সম্পর্কে আর একটু বলে রাখা ভালো যে এটার গভীরতা জিরো থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি, ঠিক আছে। অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিমি গভীর অবধি শিলামণ্ডলের অবস্থান, এবং এর অ্যাভারেজ টেম্পারেচার লিখে রাখতে পারো তিনশো থেকে চারশো ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। এরপর আসছে আমরা গুরুমণ্ডল।
গুরুমণ্ডলের দুটো ভাগ আছে, মাঝখান দিয়ে দেখো বিযুক্তি রেখা গেছে। উপরে ভাগটাকে আমরা বলছি ঊর্ধ্ব গুরুমণ্ডল, এটাকে আমরা বলি ঊর্ধ্ব গুরুমণ্ডল। আর এই নিচেরটাকে আমরা বলবো নিম্ন গুরুমণ্ডল, ঠিক আছে? ঊর্ধ্ব গুরুমণ্ডল আর নিম্ন গুরুমণ্ডল, এর মাঝে একটা বিযুক্তি রেখা গেছে। বিযুক্তি রেখাগুলো সম্পর্কে আমরা পরে আসছি। দেখো এই স্তরটার লেন্থ পঞ্চাশ থেকে দু হাজার নশো, পঞ্চাশ থেকে দু হাজার নশো কিমি, ঠিক আছে? এছাড়া এখানে তাপমাত্রা যদি বলতে হয় ষোলোশো থেকে প্রায় দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এই গুরুমণ্ডলের তাপমাত্রা ষোলোশো থেকে প্রায় দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? আর একদম নিচের স্তর যেটা আছে, যাকে আমরা বলছি কেন্দ্রমণ্ডল, কেন্দ্রমণ্ডলের তোমরা লেন্থটা লিখে রাখতে পারো। তাহলে জিরো থেকে পঞ্চাশ হচ্ছে আমাদের শিলামণ্ডল, পঞ্চাশ থেকে দু হাজার নশো কিমি অবধি আমাদের পেলাম গুরুমণ্ডল, আর দু হাজার নশো থেকে ছ হাজার তিনশো সত্তর কিমি অবধি আমাদের কেন্দ্রমণ্ডল, ঠিক আছে? আর এখানে উচ্চতা কিন্তু উষ্ণতা সবচেয়ে বেশি চার হাজার থেকে চার হাজার পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড, বুঝতে পারছো? তাই পৃথিবীতে যত আমাদের আগ্নেয়গিরি আমরা দেখি, ম্যাগমা বা লাভা উদ্গীরণ হয়, সমস্ত কিন্তু এই কেন্দ্র মণ্ডল থেকে লাভা বা ম্যাগমা উদ্গীরণ হয়, ঠিক আছে? Because কেন্দ্রমণ্ডলের উষ্ণতা এত বেশি, চার হাজার থেকে চার হাজার পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে বুঝতে পারছো যে কোনো কঠিন বস্তু কিন্তু কঠিন অবস্থায় থাকা সম্ভব নয়, সেটা অটোমেটিক্যালি তরল পদার্থে পরিণত হয়, ঠিক আছে? এবং আমরা যদি এবারে বিযুক্তি রেখাগুলির দিকে তাকাই, আচ্ছা আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমরা লিখে রাখতে পারো, পরীক্ষায় আসতে পারে। প্রতি বত্রিশ মিটার গভীরে, প্রতি বত্রিশ মিটারের গভীরে এক ডিগ্রি উষ্ণতা বৃদ্ধি পায়। প্রতি বত্রিশ মিটার গভীরে উষ্ণতা বৃদ্ধি পায় কত? এক ডিগ্রি। এটা মাথায় রাখতে, ঠিক আছে? এবারে দেখো একদম শিয়াল আর সীমার মাঝে একটি ডট ডট এঁকেছি, এটা একটা বিযুক্তি রেখা। বিযুক্তি রেখাটার নাম লিখে রাখো কনরাড।
এই বিযুক্তি রেখার নাম হচ্ছে কনরাড। বিযুক্তি রেখা হচ্ছে এমন একটা জিনিস যেটা দুটো স্তরকে পৃথক করতে সাহায্য করে, ঠিক আছে? এবারে দেখো আমাদের নিম্ন শিলামণ্ডল আর ঊর্ধ্ব গুরুমণ্ডল, এখানে একটা বিযুক্তি রেখা আছে। এই বিযুক্তি রেখাটার নাম, এটার নাম লেখো মোহ। বিযুক্তি রেখার নাম হচ্ছে মোহ। আচ্ছা, ঊর্ধ্ব গুরুমণ্ডল আর নিম্ন গুরুমণ্ডল, এর মাঝে একটা বিযুক্ত রেখা আছে। এই বিযুক্তি রেখার নাম লিখে রাখো রাপ্তি, আর এ পিটিআই, রাপ্তি বিযুক্তি রেখা বা ডিসকন্টিনিউটি, যেটা আমাদের আছে ঊর্ধ্ব গুরুমণ্ডল আর নিম্ন গুরুমণ্ডলের মধ্যে। এরপর আসবো আমরা নিম্ন গুরুমণ্ডল আর ঊর্ধ্ব কেন্দ্রমণ্ডল, এদের মধ্যে একটা বিযুক্ত রেখা আছে। বিযুক্তি রেখার নাম লেখো গুটেনবার্গ। বিযুক্তি রেখার নাম হচ্ছে গুটেনবার্গ। আর নিম্ন কেন্দ্রমণ্ডল আর ঊর্ধ্ব কেন্দ্রমণ্ডল, এটাকে যেটা আলাদা করেছে যে বিযুক্তি রেখা, তার নাম হচ্ছে লেমান, লেমান বিযুক্তি রেখা। অর্থাৎ আমরা বিযুক্তি রেখার সংখ্যা কটা পেলাম? প্রথমে পেলাম কনরাড, তারপরে পেলাম মোহ, তারপরে পেলাম রাপ্তি, তারপর গুটেনবার্গ, তারপর পেলাম লেমা, ঠিক আছে? অর্থাৎ আমাদের ভূ অভ্যন্তরে বিযুক্তি রেখা মানে বললাম যে রেখাটা আমাদের ভূ অভ্যন্তরের স্তরগুলোকে একটার থেকে আরেকটা আলাদা করতে সাহায্য করছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে হ্যাঁ, বিযুক্ত রেখা দেখো টোটাল আমরা পেয়ে গেলাম এখানে কনরাড একটা, মোহ একটা, রাপ্তি একটা, গুটেনবার্গ একটা, লেমন একটা, পাঁচটা বিযুক্তি রেখা পেয়ে গেলাম, ঠিক আছে? আরে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোন কোন গুটেনবার্গ বিযুক্তি রেখাটা কোথায় আছে, ঠিক আছে? বা বলতে পারে যে কনরাড বিযুক্তি রেখাটা কোথায় আছে, এগুলো বলতে পারে, ঠিক আছে? আচ্ছা, আর কিছু এক্সটেন্ড প্রশ্ন যেমন হচ্ছে একদম নিচে যে অংশটা আছে কেন্দ্রমণ্ডল, এই কেন্দ্রমণ্ডলের অপর নাম লিখে রাখতে পারে নিফে। কেন্দ্রমণ্ডলের অপর নাম হচ্ছে নিফে, ঠিক আছে? পরীক্ষায় পৃথিবীর ভূ অভ্যন্তর থেকে যে সমস্ত প্রশ্নগুলো করা উচিত, ঠিক আছে, সেগুলো আমরা সবই হচ্ছে লিখিয়ে দিলাম ছবির আকারে, যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। যারা ক্লাসটা দেখলে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।